হ্যালো গাইস, আমরা এখন কামরাঙা চুরি করছি। দেখুন কিভাবে কামরাঙা চুরি করে লোক। ভাঙ্গা আইবো আইবো।
আস্তে দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আস্তে, এই যে এই যে আস্তে আস্তে বেড়া, শব্দ হইস না, শব্দ হইস না, হয়েছে, এই থাকে রে থাক।
ওয়াও ওয়াও দোস্ত, আমরা কামরাঙা চুরি করেছি দোস্ত। সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব। কামরাঙা চুরি করার ভিডিও দেখবেন। ধর ধর, চালু কর, চালু কর,
আর না না না, থাক, শেষ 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 শেষ।
চালু কর। আমি টান দিব, সঙ্গে পা দিব। নিচে লোক আছে,
হ্যালো গাইস, কীভাবে কামরাঙ্গা চুরি করতে হয় আমাদেরকে দেখেন।
লোক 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 শিখিয়ে দে, শিখিয়ে দে, এদিকে এদিকে লোক লোক চলে এসেছে তো, এই জন্য কামরাঙাটা চুরি করতে পারলাম। লোক গেছে গা। এখন আবার আমরা আসুন, আবার কামরাঙা চুরি করবো। আসুন, দেখা যাচ্ছে গাইস, বড় কামরাঙা পাইছি। তুই ধরিস, আমি টানতেছি। পা ডাল ভাঙবে না তো?
হুম হুম হ্যালো গাইস, কীভাবে কামরাঙ্গা চুরি করতে হয় আমাদেরকে দেখেন অথবা শিখেন। এবার আমরা কারবাঙ্গা ধরে খাবে, তোমরা আপনারা দেখেন।
ও হ্যালো গাইস,
আস্তে আস্তে
হ্যালো গাইস, সেই বড় ঢাকা শহরে কামরাঙা মানে কি? একটা গাছেতে কামরাঙা চুরি করা মানে কি বুঝুন তাহলে। এখন এখানে আশেপাশে কোনো গাছ গাছালি নাই, এই একটা গাছই আছে। ভাগ্যিস ভালো এটা আমাদের বাসার সাইডে হয়েছিল, কারণ এখানে কোনো কামরাঙা গাছ নেই। এটা যাই আছে ওরা খেতে পারে না, ওরা খেতে পারে না, যাদের গাছ তারা খেতে পারে না, আমরা সব চুরি করে খেয়ে ফেলি। এটা হচ্ছে আমাদের বাঙালির স্বভাব। ভিডিওটা ভালো হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।
লাইক শেয়ার কমেন্ট করবেন। Hello guys.
ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম।